আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দুর্দান্ত রকমের সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুল জোড়া দেখুন অনেক বেশি ইউনিক পাথর সিস্টেমের, দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর এখানে একজোড়া গোল পাশা রয়েছে, এটির ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন চেন সিস্টেমের মধ্যে রয়েছে, দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া অনেক বেশি ইউনিক, এটির ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া খুবই ইউনিক গোল পাশা রয়েছে, এটার ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে ছয়ত্রিশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর এখানে এক জোড়া খুবই ভাইরাল বাটারফ্লাই কানের দুল রয়েছে, এটার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এটি দেখতে পারেন, এটার ওজন তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর এখানে এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, অনেক বেশি ইউনিক ডিজাইনের, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, এটার ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, রিং কানের দুল দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই কানের দুলটা আপনারা আপনাদের বেবিদের জন্য নিয়ে নিতে পারেন। এরপর এখানে আরো এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে কানের দুল জোড়া অনেক বেশি ইউনিক, গোল পাশার মধ্যে আবার নিচে চেন দেওয়া আছে, এটির ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন অনেক বেশি সুন্দর এবং সিম্পলের মধ্যে রয়েছে, এটির ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে বারো হাজার টাকা। এরপর এখানে আরো এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, এটার ওজন হচ্ছে পাঁচ আনা, প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা। এরপর আরেক জোড়া রিং কানের দুল রয়েছে, এটার ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর যারা টপ কানের দুল পছন্দ করেন পাথর সিস্টেমের মধ্যে তারা এই ডিজাইনটা দেখতে পারেন, দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে টপ সিস্টেমের মধ্যে, এটির ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইনটা দেখেন, এটির ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এই কানের দুল জোড়াও টপ কানের দুল বিদেশি কানের দুলের মধ্যেই রয়েছে, ইউনিক ডিজাইনের, দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন লম্বার মধ্যে রয়েছে চার আনা, আর এটির প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই কানের দুলটা কিন্তু অনেক বেশি লম্বা। এর পরবর্তীতে এখানে দুই থাকের এক জোড়া কানের দুল রয়েছে পৃথিবী ঝুমকা, এটার ওজনটা একটু বেশি, ছয় আনা, প্রাইস পড়বে তিপ্পান্ন হাজার টাকা। এরপর এখানে চার আনা ওজনের এক জোড়া পাশা রয়েছে, তিন ফুল পাশা, এটির ওজন পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন নিচে চেন দেওয়া আছে, এটির ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর আরেক জোড়া পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে একটু ইউনিক ডিজাইনে, এটির ওজন হচ্ছে পাঁচ আনা, প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া কানের দুল রয়েছে একটু লম্বা সিস্টেমের মধ্যে, এটির ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে লাভ কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।